আসসালামু আলাইকুম ভিয়ার্স চলে আসলাম আমাদের পাকিস্তানি কিছু কটন কালেকশন নিয়ে এই ড্রেস এই কটন ড্রেসগুলো নিতে চলে আসবেন আমাদের সব গার্লস ফ্যাশন ইসলাম বলকে মার্কেটে চার তলায় তিরিশ উনচল্লিশ নম্বর দোকান গার্লস ফ্যাশন এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার ড্রেসগুলো নিতে পারবেন তো আমরা ড্রেসগুলো দেখে নিচ্ছি আমাদের মাসাল এটা হচ্ছে পাকিস্তানি মাসাল ব্র্যান্ডের চারটা ড্রেস আমাদের প্রত্যেকটা স্টক আছে আপনারা দেখতে বিভিন্নটা বিভিন্ন প্রিন্টের বিভিন্নটা বিভিন্ন কালার বিভিন্নটা বিভিন্ন ডিজাইনের আমরা প্রত্যেকটা ড্রেস কিন্তু খুলে দেখেছি কাস্টমারদের যার যেটা পছন্দ অবশ্যই কিন্তু স্ক্রিনশট আমাদের পেজ ইনবক্স করবেন আমাদের শপে ভিজিট করতে পারেন এই যে দেখেন কটন ব্ল্যাক কালারটা ড্রেস এর মাসাল ব্র্যান্ডের একটা কটন ড্রেস দেখিয়ে দিচ্ছি দেখেন পুরো ফুল বডি কিন্তু প্রিন্টের গোল গোল বল প্রিন্টের এখানে কিন্তু ফুলের প্রিন্টের আছে এটা হাতা পাট এই যে দেখেন নিচে পাটে থাকে এখানে কাজ করা আছে পুরো নিচের পাটে কিন্তু অনেক সুন্দরভাবে কাটওয়ার্কের কাজ করা সুতার কাজ করা আছে কটন এন্ড ড্রেসের ভিতরে প্যাটার্নও কাজ এই যে এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইডটা ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর কাজ করা এটা হচ্ছে ড্রেসের হাতার পাটটা এটা হচ্ছে ড্রেসের হাতার পাট

আঠারশো পঞ্চাশ টাকা আপনার সুন্দর এই ড্রেসটা করবেন দু পাশে দেখেন সুন্দরভাবে সুতার কাটার করে দেওয়া আছে প্রায় আঠারোশো পঞ্চাশ ভিডিও ভালো থাকলে লাইক কেন সাবস্ক্রাইব করবেন আল্লাহ হাফি